আজকে ওয়েদারটা দেখো জাস্ট কি কালারটা খালি দেখো করে এসেছে একেবারে। Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা ভালো আছো। তো কালকে অবধি আমি vlog টা করছিলাম, আজকে আজকে আবার vlog করি, কারণ আজকে মারা আছে, আজকে তো কন্টিনিউ করি। ও না, কালকে vlog এন্ড করে দিয়েছিলাম, আজকে আবার নতুন করে vlog করছি। তো আমি এখনই ঘুম থেকে উঠলাম, ব্রাশ ট্রাশ এখনও অবধি কিচ্ছু করিনি, সেটা করবো আজ। আর আজকের ওয়েদারটা এত দুদিন পরে গরমের পরে এতটাই গরম পড়ে গেছিলো যে আজকে ফাইনালি বৃষ্টি দিয়েছে। খুবই বৃষ্টি হচ্ছে আজকে, মানে খুব বৃষ্টি, মানে ওয়েদারটা খুবই ভালো, বৃষ্টি হচ্ছে অল্প অল্প হয়তো। আমাকে দেখাই ওয়েদারটা এত ভালো হয়ে আছে। আজকে অনেক কিছু প্ল্যান আছে, তো তোমাদেরকে যেটাই হচ্ছে সব দেখাবো। চল, আজকে ওয়েদারটা দেখো জাস্ট কি সুন্দর ওয়েদার হয়ে আছে। বৃষ্টি হয়তো পড়েছে আমি জানি না, কিন্তু বিশাল সুন্দর ওয়েদার হয়ে আছে। এত সুন্দর ওয়েদারে ভাবছি চুলের মধ্যে তেল দিয়ে নিই। তেলটা অনেকদিন থেকে দেওয়া হচ্ছে না গরমটার মধ্যে, তো ভাবছি একটু চুপচাপ করে তেল নিয়ে বসে শ্যাম্পু করবো। আর আজকে আমার হচ্ছে ম্যাটারনিটি শুটও করার প্ল্যান আছে, দেখি আজকে ফটোগ্রাফার আসে কিনা, বলা তো আছে, আজকেও আসতে পারে না কালকেও আসতে পারে, দেখা যাক। তো তেলটা দিয়ে অন্তত শ্যাম্পুটা আজকে করে রাখি, কারণ ওয়েদারটা খুবই ভালো। আমি হয়তো কিছু খাইনি, দশটা বাজতে চললো, ওয়েদারটার জন্য এতটা এতটা ঘুমিয়ে নিয়েছি তোমাদেরকে কি আর বলবো। চল টুকটুক করে তেলটা দিয়ে নিই। তো আমার তেলটা দেওয়া হয়ে গেল চুপচুপা করে। ঘরটার অবস্থা খুবই বাজে, ওগুলো পরিষ্কার করতে হবে, সেটা টুকটুক করবো। আপাতত যাই কিছু খেয়ে নিয়ে উপরে যাই, তারপরে শুরু করছি সারাদিনের কাজ। আমার সিনি লেজ দাঁড়াচ্ছে, হিসুপটি করছিস ঘন্টু? দাদা উঠেনি এখনো, এখনো দাদা উঠেনি, উঠুক তারপরে নিয়ে যাবে হিসুপটি করাতে সোনা ছেলে। তো আমি উপরে এসেছি। আমার না খুব খালকন বাটা, মানে খালকন বাটা একটা একটা হচ্ছে কি হয় পাতা টাইপের হয়, বাটাটা আমার খুবই টেস্টি লাগে খেতে। তো মা আজকে কাকে ভানুবাবুকে পাঠিয়েছিলাম, হ্যাঁ, তো আমরা জানতাম যে malda তে পাওয়া যায় না, কিন্তু মা হচ্ছে ভানুবাবুকে পাঠিয়েছিল। তো ভানুবাবু খুঁজে খুঁজে কতগুলো এনেছে আমার দেখো,
অনেক
সাত সাত আট আটই এনে দিয়েছে। ও না, তোমরা দেখ, এই যে খালকুন বাটা, বাটা এটা হচ্ছে কালো জিরা, কালো জিরা দিয়ে বাটতে হবে।
কালো জিরা, রসুন দেওয়া যায়, রসুন দিলে না, রসুন দিলে না গন্ধ হয়ে যায়, থাকে না।
ও আচ্ছা, ওয়েদারটা জাস্ট দেখো, এত সুন্দর ওয়েদার হয়ে আছে, কত সুন্দর।
আমি
কি হচ্ছে রান্না, চিংড়ি মাছ দিয়ে কাঁঠালের তরকারি, আর এখানে মাছ আছে বাটা মাছ টাইপের, পুকুরে, আমাদের পুকুরের মাছটা। আর এই যে চিংড়ি মাছ, সেখানে অনেকগুলো চিংড়ি মাছ আছে গো, ছোটো ছোটো চিংড়ি। হচ্ছে এখানটায় বানানো হবে হচ্ছে চিলি চিকেন। তো আমি হচ্ছে ফার্স্টে চিলি চিকেন মানে চিকেন বোনলেসটা নিয়ে নিয়েছি, তারপরে ম্যারিনেশন শুরু করব। দেখাচ্ছি তোমাদেরকে কি কি দিচ্ছি ওখানে।
আছে পেস্ট। তারপরে ভাবলাম যে রাত্রিবেলায় হয়তো চিলি চিকেন খাবো, তাই জন্য হচ্ছে চিলি চিকেন করার জন্য তো ফার্স্টে ম্যারিনেটটা করে রাখতে হয়। তো ভাবলাম যে দুপুরবেলা ম্যারিনেটটা করে রেখে দিই, তাহলে বেশ ভালো হবে। আর তোমাদের সাথে ভাবছি সে রেসিপিটা শেয়ার করে নিই, কারণ আমি ফার্স্ট টাইম বানাচ্ছি, তোমাদেরকেও দেখিয়ে দিই যে এর মধ্যে কী কী দেওয়া হচ্ছে। আর ফার্স্ট টাইম যে আমি বানিয়েছিলাম সেটা ভালোই হয়েছিল খেতে, তাই তাই জন্যই আমি ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। তো ফার্স্টে হচ্ছে এক কেজি চিকেন নেওয়া হয়েছিল, বোনলেস চিকেন, কারণ চিলি চিকেনের জন্য বোনলেস চিকেনই নেওয়া হয়, সেটা অবভিয়াসলি তোমরা হয়তো জানো। তারপরে জিঞ্জার গার্লিক পেস্ট দিয়ে দিয়েছিলাম। তারপরে যেহেতু কোয়ান্টিটিটা একটু বেশি, তো এই জন্য হচ্ছে দুটো ডিম দিয়েছিলাম, তোমরা চাইলে একটাও দিতে পারো, এটা তোমাদের ওপরে। দেন এখানটা একটু কাশ্মীরি মির্চ দিয়ে দিয়েছিলাম, কারণ হচ্ছে কালারটা বেশ সুন্দর আসে কাশ্মীরি যদি লঙ্কার গুঁড়োটা দেওয়া হয়, তো এই জন্য একটু বেশি করে দিয়েছিলাম। তারপরে দিয়ে দিলাম এখানটায় হচ্ছে আমার স্বাদ মতো হচ্ছে লবণ। আমি নিয়েছিলাম হচ্ছে দু চামচ লবণ, সেটা তোমরা তোমাদের উপর ডিপেন্ড করে তোমরা কতটুকু দেবে। তারপর দিয়েছিলাম হচ্ছে এখানে গরম মশলার গুঁড়ো, দেন কর্নফ্লাওয়ার দিয়েছিলাম। কর্নফ্লাওয়ার হচ্ছে দু চামচ দেওয়া হয়েছিল, তো বেশি কর্নফ্লাওয়ার না দেওয়াই ভালো, কারণ কর্নফ্লাওয়ারটা বেশি যদি দাও না তাহলে চিপসে যায় পুরো, সেই জন্য কর্নফ্লাওয়ারটা একটু মানে ওরকম করে দিয়ে নিলাম। দেন ব্ল্যাক পেপার দিয়েছিলাম, ব্ল্যাক পেপারটা দিলেও বেশ ভালোই হয়। ব্ল্যাক পেপার দেওয়ার পরে দিয়ে দিয়েছিলাম হচ্ছে ময়দা, ময়দাও দিয়েছিলাম হয়তো এক চামচ দিয়েছিলাম বা দু চামচ দেওয়া হয়েছিল। তারপরে এগুলো সব দেওয়ার পরে তারপরে লাস্টে হচ্ছে তেল দিয়ে দিয়েছিলাম, মানে সাদা তেল, যেটা সাদা তেল দেওয়ার পরে পুরো মিক্স করে নিয়েছিলাম এটাকে। নিয়ে মিক্স করে নেওয়ার পরে এটা রেখেছিলাম হচ্ছে তোমার, তাও আমি হচ্ছে বিকেলের দিকে করেছিলাম, বিকেল মানে সন্ধ্যের দিকে, তো অতক্ষণই রাখা হয়েছিল। তো যতক্ষণ বেশি ম্যারিনেট করবে তত আরও বেশি ভালো টেস্ট হবে আমার মধ্যে পরে খাবারটা, তো ম্যারিনেটটা বেশি টাইম মতো করে রেখো।
স্নান হয়ে গেল, এখানে মাদেরও, মার স্নান হয়, মাদেরও না মানে মার স্নানও হয়ে গেছে। তারপরে খাওয়া দাওয়া করবো। আর আজকে আমি বললাম যে তোমাদেরকে যে আমার একটা হচ্ছে Maternity shoot আছে, সেটাই করব। এখন বেজে গেছে হচ্ছে দুপুর দেড়টা, বিকেলের দিকে বললো যে আসবে, তারপর আমি রেডি হবো। আজকে আমি একটা ওয়েস্টার্ন ড্রেস পরবো, মানে এমনি একটা ড্রেস পরবো জাস্ট, তাহলে হয়ে যাবে। এখানে মা আমার ঠাকুরের নাম নিচ্ছে, কারণ আমার স্নান করে আসলো, আমার নেওয়া হয়ে গেছে। আর হচ্ছে আমি চিলি চিকেনটা ম্যারিনেট করলাম, তোমরা দেখলাম, তোমাকে দেখালাম। আর এখন আমি আঙ্গুলটা এত জ্বলছে, ওই লঙ্কাটা মিক্সিতে পেস্ট করেছি, আর এই জায়গাটা এত জ্বলছে এত জ্বলছে কি বলবো তোমাদেরকে। ঠিক আছে, টুকটুক করে তোমাদেরকে দেখাবো কি হচ্ছে। এখন মা ঠাকুরের নাম নিচ্ছে। মা বলছে আজকে চলে যাবে, মা ভাই, ভাই থাকা হিসাবে ভাই থেকে যাবে, আর মা চলে যাবে। পাট করবে পাট। তো আমি হচ্ছে এই যে রেডি ম্যাটারনিটি শুটের জন্য আমি ড্রেসটা পরেছি, এটা হোয়াইট কালারের। আমার হেয়ার স্টাইলিস্ট আমার husband, mister husband is curling my hair, কারণ আমি কোনো মেকআপ আর্টিস্ট বলিনি, আমি বলেছি নিজে সাজবো, আবার এটার জন্য কে মেকআপ আর্টিস্ট বলে। আমার বর আমার কার্ল করছে যতটুকু পারে।
Thank you babes. আমার বর কার্ল করে দিচ্ছে, কার্লগুলো ঠিক করে হচ্ছে কিনা যায় না, যতটুকু পারছে করে দিচ্ছে। এখনো অবধি পুরো রেডি হয়নি, মুখটা পুরো মেকআপ টেকআপ একটু করতে হবে, যতটুকু পারবো করে নিব। তাই ফটোগ্রাফার আসবে একটু পরে। কালটা ভালো না লাগলে পরে আবার খুলে দেবো। এই কেমন লাগছে ফার্স্ট টাইম ট্রাই করছি, মানে বরকে দিয়ে। তো আমি রেডি এখানে পুরো। কেমন লাগছে আমার লুকটা, চুলটা কালটা ভালোই লাগছে দেখতে। এখানে আমি পুরো হোয়াইট ড্রেস পরেছি, আমি তোমাকে দেখিয়ে দিই কেমন লাগছে আমাকে। পুরো বরকে বলছি বরটা একটু ভিডিও করে দেবে। ক্রিয়েটেড বাই আস, আমি আর আমার বর ক্রিয়েট করেছি। এখন আমার ফটোশুট ফটোগ্রাফার চলে এসছে। কেমন লাগছে বল? ভালো লাগছে ড্রেসটা? ওরা চলে এসেছে, এখন করবো আমরা ফটোশুট।
লাইটটা নিয়ে
এখানে পুরো সেট আপ রেডি। তো আমার শ্যুট শেষ হয়ে গেলো, কানের দুল খুলে দিয়েছি অলরেডি। আর মেকআপটা বেশ ভালোই হয়েছিল, আমার বর আমাকে অর্ধেক করে দিয়েছে, আমি একটু একটু করেছি, বর হাফ করে দিয়েছে। চুলটা বেশ ভালোই লাগছিল, ফটোসগুলো বেশ সুন্দর সুন্দর এসেছে। তো তাড়াতাড়ি পাবো ফটোসগুলো, তাড়াতাড়ি আপলোড করবো। তো চলো আমি এখন ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে জামা পরে নিই, কারণ অনেকক্ষণ ধরে হেকটিক চলছে আজকে, আর ভালো লাগছে না। লাস্ট মেটার্নিটি শুট ছিল, কারণ কদিন পরে আমার ডেলিভারি হয়ে যাবে, ওই জন্য আমি শ্যুটটা করে এলাম যাতে মেমোরিজটা থেকে যায়, তাই না? তো তাড়াতাড়ি করে আমি হচ্ছে করে নিই। আর মার আজকে বেরোবে বলছে, তো আমি চিলি চিকেন করবো হয়তো, আমি তাদেরকে ফ্রেশ হয়ে নিই। চলো। বান্ধবী হয়ে গেছে, বন্ধু বান্ধবী, এই যে একটা বন্ধু বান্ধবী, আর এই যে একটা বন্ধু।
আমি তো আমি করি না, তারপর কি হলো?
কি হলো? টাকা সব
আমি করলে করতে পারবো, কিন্তু করি না।
এখন হবে হচ্ছে আমাদের চিলি চিকেন।
কি মা কি দেখি কোম্পানিটা শিওর রিলায়েন্সের কোথাকার?
তো এখানে হচ্ছে তেল বসিয়ে দিয়েছি, আর ভাই ফার্স্টে চিলি চিকেন হচ্ছে যে ভেজে নেবে।
রিলায়েন্সের রিলায়েন্সের না, থার্স্টি টেলস, থার্স্টি টেলস জিও রিলায়েন্সের।
চিলি চিকেনের হচ্ছে চিলি চিকেনের চিকেনটা ভাজছে, আর এখানে সব রেডি আছে সব কিছু চিলি চিকেনের জন্য। তো ভাই আজকে এই জিজা সারা ব্যবসা গল্প করে যাচ্ছে, আর এই যে আমার ভাই আজকে বলছে যাওয়ার সময় ভাই আমাকে চিলি চিকেন করে দিচ্ছে। না, খালি চিকেনটা ভাজবে, চিলি চিকেন তো আমি করবো, অনেক কাজ।
কে বলছে?
ভাই তো চলে আসছি আজকে।
আমি করে দিচ্ছি। হ্যাঁ, কি করবো, আবার তো আসবো সামনের সপ্তাহ না পরের সপ্তাহে। আমার কোনো কাম কাজ নাই, বেকার মানুষ।
বাবা, মাতাশ্রী যে রেডি হচ্ছে, কারণ বাড়ি যাওয়ার জন্য পাগল হয়ে গেছে সে।
ভাই
কি গো, কিছু তো বলছো না তুমি?
রান্না হচ্ছে না, রাত্রে আটটা বাজে।
আটটা বাজে, আর এই মার বেটা এখানে। দেখছি কোথায় গেল গেতু? চা খেয়েছো মা? কিছু খেলা?
হুম, চা খেলাম তো।
এখানে চলছে চিকেন ভাজা।
লাইটে পাওয়ার নাই রে।
এই যে দুই মা আছে এখানে, মা তো ওখানে রেডি যাওয়ার জন্য, আর মার বান্ধবী এখানে আছে, দুজনে গল্প করছে। আর ওখানে শিনু ঘুমিয়ে গেছে। আমাকে কেমন লাগছে আজকে দেখতে বলো? সুন্দর না? চুলটা ভালো হয়েছিল বলো? এখানে আমি চিলি চিকেনের প্রিপারেশনটা শুরু করে দিয়েছি। তো ফার্স্ট তোমরা দেখলে যে সাদা তেলে হচ্ছে চিকেনটা ফ্রাই করে রেখে উঠিয়ে দেওয়া হয়েছে, যেটা আমার ভাই করে করছিল। তারপরে আমি এখানটায় চিলি চিকেনের জন্য ফার্স্টে তেল নিয়ে নিলাম, দেন দিয়ে দিলাম এর মধ্যে হচ্ছে ওই যে আদা রসুনের যে, যে কুচিটা করা হয়েছিল, কুচি কুচি করে কাটতে হয়, সেটাকে দেওয়া হয়ে মানে পুরো ফ্রাই করে নিলাম। তারপরে এখানটায় যে চিকেনটা রেখে দিয়েছি। দেন এখানটা আমি একটু বেটে রেখেছিলাম হচ্ছে এখানটা শুকনো লঙ্কা বাটা, তো এটা দিয়ে দিলাম। তোমরা পারলে দিতেও পারো, নাও দিতে পারো, তোমাদের উপর, এটা অপশনাল। এটা দিলে কালারটা হয়তো বেশি ভালো আসবে, তাই জন্য আমি দিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে একটু ভিনেগার, আমি দিয়েছিলাম হচ্ছে এক চামচ বা দু চামচ, এটা তোমরা তোমাদের মধ্যে দিতে পারো। আমি এক চামচই দিয়েছিলাম, তোমরা চাইলে দু চামচও দিতে পারো। তারপর এটাকে মিক্স করতে হয় ভালো করে। দেন হচ্ছে এখানটা ক্যাপসিকাম, পেঁয়াজ, তারপর লঙ্কা সব কাটা আছে, তো এগুলো এইভাবে কেটে তোমরা হচ্ছে দিয়ে ভেজে নেবে ভালো করে। অল্প একটু ভাজলেই হয়ে যাবে। তারপর যত ধরনের সস আছে সব দিয়ে দিতে হবে, কারণ চিলি চিকেনের মধ্যে সব সসগুলোই ইম্পর্ট্যান্ট রোল প্লে করে। তো ফার্স্ট দিয়ে দিবে এখানটায় হচ্ছে টমেটো কেচাপটা, ওটা একটু বেশি করে দিতে হবে কারণ ওটাতেই বেশি টেস্টটা বেশি আসে। দেন এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে গ্রিন চিলি সস, এটা অল্প দিয়েছি, এটা বেশি দিইনি। দেন দিয়ে দিয়েছিলাম সয়া সস, এটাও খুব ইম্পর্ট্যান্ট হয় চিলি চিকেনের জন্য, তো দু চামচ দিয়েছিলাম। তারপর আজিনোমোটো দিতে পারো, বাট আজিনোমোটো তো শরীরের জন্য একদম ভালো না, তাই জন্য আমি দিইনি, তোমরা পারলে দিতে পারো অল্প একটু। তারপর এখানে সস দেওয়া দেওয়ার পর দিয়ে দিলাম হচ্ছে লবণ। আমি দিয়েছিলাম হচ্ছে দু চামচ লবণ, কারণ ম্যারিনে ম্যারিনেশনের সময় তো লবণ দেওয়া হয়েছিল, তো এখানটা বেশি না দিলেও চলবে। দিয়েছিলাম দু চামচ হচ্ছে লবণ। তারপরে দেওয়া হয়েছিল ওখানটায় একটু চিনি, কারণ চিনিটা দিলে রঙটা বেশ ভালো হয়, তো অল্প একটু জাস্ট চিনি দেওয়া হয়েছিল। তারপরে মিক্স করে তারপরে হচ্ছে চিকেন যেটা ফ্রাই করা ছিল ওটা দিয়ে এবার ওটা মানে ইয়ে করে নেবে, ভেজে নেবে। আর তোমরা যেমন চাও লাইক সেমি গ্রেভি या গ্রেভি, যদি বেশি গ্রেভি চাও তো একটু জল দিয়ে দিবে লাস্টে, তারপরে পুরো চিলি চিকেনের প্রসেসটা হয়ে যাবে।
তুই পাগল জামা পিস কেটে যাবি কামচুদা। একবার টেস্ট করে
কালারটা দেখো ভাই, কালারটা অনেকগুলো আমরা তেলও দিয়ে দিলাম তো আজকে, তেলটা বেশি দেওয়া হয়েছে।
তেল তেল একটু তেল নিব, দাও দিয়ে দাও ভাই, টেস্ট চিকেন দেওয়া হয়ে গেল।
এই যে আমাদের চিকেন
এবার নাড়ো একটু।
কালারটা খালি দেখো করে এসেছে একেবারে পুরো লালটুসি কালার, লালু লালু।
লাল লাল ঝাল ঝাল,
কেমন হয়েছে ভাই?
দারুণ, পারফেক্ট।
পারফেক্ট। বাইরে এসে দেখা একটু ভালো লাগে। প্যাক প্যাক করে
আমি কিচ্ছু খাবো না। মোয়ে মোয়ে
বললাম ফ্রাইড রাইস দিয়ে দিব।
না।
আর এই যে আমাদের এটা পুরো রেডি, সেই হয়েছে ভাই তো বললো, আর ভাই মোয়ে মোয়ে হয়ে গেল, হাত থেকে ফেলে দিচ্ছে, আর ভাই মোয়ে মোয়ে হয়ে গেছে, মোয়ে মোয়ে। মা তো রেডি, যাও তুমি, কখন যাবো আমি, কখন যাবো, কখন আমি আমি আমার বাড়ি যাবো, আমি আমার বাড়ি যাবো।
হ্যাঁ,
মা চলে যাচ্ছে ফাইনালি, মা পাগল হয়ে যাচ্ছে, এখন রাত্রি নটা বাজে।
নটা এগারোটা, সাড়ে এগারোটা হয়ে যাবে।
ব্রাদারও নমস্কার, টাটা।
হ্যাঁ।
গিয়ে ঘুম ঘুম। এই যে দুটা
সিনু দেখেছে, সিনু সিনুর বান্ধবী আছে এখানে, সিনটির বান্ধবী কন্টু।
থেকে যা চললো মা চললো, চল আসলাম, বর্দা আসলাম, Tata, bye bye.
হ্যাঁ টাটা। ওখান থেকে দেখছি উপর থেকে। এই যে মারা চলে যাচ্ছে, এর নিচে গেলাম না। কেউ আসলো? মা আবার আসবে হচ্ছে আমার যখন ইয়ে আছে, ডেলিভারি আছে, তখন আসবে। হ্যাঁ মা, কি বা কোথায়?
মা নামছে নাকি?
টাটা। চলে গেল মা। মা আসবে হচ্ছে আমার ডেলিভারির সময়, তো ওই জন্য মা চলে গেল আজকে, কারণ আর বেশি দিন তো নেই, আট দশ দিন আছে এরকম আমার ডেলিভারির, ওরকমই আছে আমার মোটু, জানি না ডাক্তার ডেট দেয়নি এক্স্যাক্ট, তো আশা করা যায় ওরকমই। তো মা চলে আসবে তখন, আর থাকবে আমার সাথে কিছুদিন, আর থাকবে তখন না, মানে যখন আমি নার্সিংহোমে ভর্তি থাকবো তখন মা থাকবে সাত আট দিনের মতো। আমি এখানে গরম করছি হচ্ছে ফ্রাইড রাইসটা, কালকে ফ্রাইড রাইস হয়েছিল দেখিয়েছিলাম, ওটা ছিল ফ্রাইড রাইস আর চিলি চিকেনটা খেয়ে নেবো আজকে। গরম করছি, আর এই তো চিলি চিকেন তো আছেই, এটা খেয়ে নেবো রাত্রে। তো আমার খাওয়া দাওয়া ডান। রাত্রেবেলায় ফ্রাইড রাইস চিলি চিকেন খেলাম, আর চিলি চিকেনটা বানিয়েছি তো বেশ টেস্টি হয়েছিল খেতে। বর অলরেডি ঘুমিয়ে গেছে, দেখতে পাচ্ছ। আমি ভাবছি এখন আইসক্রিম খাবো, কারণ অনেকক্ষণ খেয়েছি তো খিদাও পেয়ে গেছে। এখন অলরেডি বারোটার মতো মানে বাজে। কদিন তো মার সাথে শুয়েছিলাম, তিন দিন মা ছিল, মার সাথে শুয়েছিলাম। তো আজকে মাটা চলে গেল, মা শিনু বাড়িটা মানে খালি খালি হয়ে গেছে, ওইটাই ছিল। আর কি না মানে ম্যাটারনিটি শ্যুটটা ফটোটা কিছুদিন পরে দেবে, তো যখনই দেবে সো আপলোড তো করবোই, দেখি ততক্ষণ যতদিন দেবে হয়তো বেবি হয়ে যাবে বা কিছু, না হলে তার আগেই দিয়ে দেবো। যেটাই হচ্ছে, আমি ভাবলাম যে না, আমি একটা মেমোরিজ ক্রিয়েট করে রাখি ফটোজের মাধ্যমে। লাস্ট maternity shoot ছিল ন মাসের, তো এটা একটা ইচ্ছা ছিল আমার, তো ফাইনালি আমি করে নিতে পেরেছি। এখন এতটা এনার্জি পাই না জানো, আমি ভেবেছিলাম যে এটার মধ্যে আমি রিলও ক্রিয়েট করবো, কিন্তু দু তিন ঘন্টা ধরে ফটোশ্যুটের পরে আর এনার্জি হয় না, আর এনার্জি হয় না। এটা মানে আমার এতটা হেভি লাগে না নিজেকে, কি বলবো তোমাদেরকে, যারা মা হয়েছে তারাই জানো এরকম টাইপের এই সময় কেমন লাগে। তাহলে এতক্ষণ ধরে ফটোশ্যুট করেছি। তো যেটাই বলার ছিল, যদি ভিডিওটা ভালো লাগে, এখন ঘুমিয়ে যাবো আইসক্রিম খেয়ে, ভিডিওটা ভালো লাগে তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, বেশি বেশি করে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট vlog এ। Bye, tata, good night.